আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রসঙ্গে কথা বলছি। এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের কঠোর হুঁশিয়ারি দাবি করেছে তারা। তো কঠোর হুঁশিয়ারি কিভাবে দাবি করেছে এবং তাদের হুঁশিয়ারি মানবে কিনা শিক্ষা বোর্ড, সেই বিষয়টা আজকে বিস্তারিত তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
যারা ফেসবুক
পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এইচএসসি দুই হাজার চব্বিশ তারা কিন্তু আন্দোলনে ব্যস্ত, তারা কিন্তু আন্দোলন করতেছে। কিছুদিন আগে দেখা গেছে যে কোটা আন্দোলন করলো, কোটা আন্দোলন করে তারা হতাশায় গ্রস্ত হয়েছে। এখন তাদের পরীক্ষায় মন মানসিকতা একদম বসতেছে না, অর্থাৎ পরীক্ষা দিতে তারা দ্বিধাবোধ করতেছে। যেহেতু দ্বিধাবোধ করতেছে পরীক্ষা দিতে, সেক্ষেত্রে কি আদৌ শিক্ষা বোর্ড তাদের পরীক্ষা নিতে পারবে? শিক্ষা বোর্ড কি জানে না যে তারা আন্দোলন করতেছে? তারা কিন্তু বর্তমানে রাস্তায় নামতে চাইতেছে যে আমরা রাস্তায় নামবো, তাদের আন্দোলনটা পূর্ণ করব, অর্থাৎ যেন তারা পরীক্ষা না নিতে পারে এবং অটো পাস দেয়। এই অটো পাস দেওয়া নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মাঝে কোলাহল। আমরাও চাচ্ছি তোমরা অটো পাস এর মাধ্যমে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাও, কিন্তু আসলেই শিক্ষা বোর্ড এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আজ আজকে কালকে পরশুদিন এইরকম সিদ্ধান্ত নিতে পারবেন কিনা তার তারও কিন্তু শিওর না। তবে নতুন যে উপদেষ্টা তিনি কিন্তু একটা নিউজ প্রকাশ করেছেন যে এইচএসসির ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারিনি, আমাদের সিদ্ধান্ত নেওয়া দেরি আছে। যেহেতু সে দেরি আছে, সেহেতু অনেক যদি দেরি হয় তাহলে কিন্তু অটো পাশের দিকে যাবে। আর এদিকে শিক্ষার্থীরা তারা কিন্তু আন্দোলন, তাদের আন্দোলন চলমান রেখেছে। তারা কমেন্টে অলরেডি বলতেছে অটো পাস চাই, অটো পাস চাই। অর্থাৎ সকল শিক্ষার্থী তাদের একটাই দাবি, অটো পাস চাই। তবে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট শিক্ষার্থী আছে তারা কিন্তু অটো পাস চাচ্ছে না। এখন তাদের তারা যদি অটো পাস দিলেও দিতে পারে, না দিলেও তারা কোনো সমস্যা নাই, তাদের পরীক্ষা নিলেও সমস্যা নাই। তবে অহরহ নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী তারা চাচ্ছে অটো পাস, অটো পাস দিলে তাদের ভালো হবে। যেহেতু ভালো হবে, শিক্ষা বোর্ডেরও এটা বিবেচনা করা উচিত। আমরাও তাদের ইমেইল করেছি, মেসেজ পাঠিয়েছি যে অটো পাসের দাবি করছে। যেহেতু অটো পাসের দাবি করছে সেহেতু অটো পাস দেওয়াটাই বেটার মনে করি বলে আমি মনে করি। কিন্তু শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রধান অর্থাৎ ডক্টর ইউনূস, তিনি কিন্তু এটা অবশ্যই তোমাদের বিবেচনা করবে। তোমাদের আন্দোলনটা আরো তীব্র হওয়া দরকার, বা তোমরা যদি চাও যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফল লাভে আমরা অটো পাস চাই, অটো পাস দিলে আমাদের এনাফ, সেক্ষেত্রে আন্দোলনটা করতে পারো, সমস্যা নাই। তোমরা তোমাদের সোশ্যাল মিডিয়া আছে, এখন কিন্তু সবচেয়ে ভাইরাল একটা জায়গা সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, অর্থাৎ ইউটিউব, ফেসবুকে তোমরা কমেন্ট করতে পারো যে আমরা অটো পাস চাই, অটো পাস দিলে আমাদের অনেকটাই ভালো হবে, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলটা অটো পাসের মাধ্যমে পেয়ে যাব। সামনে অ্যাডমিশন আছে, আমরা অ্যাডমিশনের প্রস্তুতি নিব, এখন পরীক্ষায় দিব না অ্যাডমিশনের প্রস্তুতি নিব, নাকি আমরা আমাদের রেজাল্টের জন্য আরো দুই মাস অপেক্ষা করব, অ্যাডমিশন পিছিয়ে যাবে এদিক তুলনায়। তাই আমিও চাই তোমাদের অটো পাস দিক, দেখা যাক সামনে কি কোন নোটিশ প্রকাশ করে। তো সে পর্যন্ত অপেক্ষা করো, ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।